সাইড দেন তো, একটু সাইড দেন, একটু সাইড দেন, আমরা গরুগুলো দেখি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে 20শে ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। তো আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখানোর জন্য এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো। মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে আমরা কিছু সুন্দর কোয়ালিটির গরু দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই। এটা মূলত কামরুল ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স এটা?
বয়স দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বিয়া না? সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
20-22 দিন।
20 থেকে 22 দিন। মাশাআল্লাহ দর্শক, 20 থেকে 22 দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। আমরা একটু উলান পালান একটু দেখানোর চেষ্টাই করি। চাচ্ছেন কত কামরুল ভাই?
1,42,000।
1,42,000। হ্যাঁ, তাতে কত দাম বলছে ভাই হাটে?
20-22।
20-22, 1,20,000 22 দাম বলছে। নিয়ত কত ভাই?
30 হলে বেচবো ভাই।
30-এর। হ্যাঁ, 1,30,000। মাশাআল্লাহ দর্শক, দুই দাঁত বয়সে প্রথম বাচ্চা দিবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কেমন বয়স গরুটা?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। হ্যাঁ, কয় মাসের ভরণ আছে?
9 মাসের,
9 মাসের। শাহিওয়াল, 9 মাসের ভরণ। কত চাচ্ছেন?
25,000,
1,25,000। তাতে কত বলছে?
7,000, 8,000 এরকম।
1,07,800। আচ্ছা, বাড়ির না ব্যবসার গরু এটা?
না, এটা আমার ব্যবসা।
ব্যবসার। হ্যাঁ, 1,07,800। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখি একটু এটা গরুটা,
কি হয় দরকার নেই, গরু দেখি না।
গরুটা ডিজাইনে ভালো, শিঙে একটু এই দিক সেদিক। কার ভাই এটা? বয়স কেমন এটা বাবু?
6 দাঁত, 6 দাঁত ভাই।
6 দাঁত। কার এটা মঞ্জুর ভাই আপনার? চাচ্ছেন কেমন?
রাখা দাম হলো 1,30,000।
ওই দিকে টান দেন, ওই উপর নিয়ে যান। 1,30,000 চাওয়া দাম। ডিজাইনে ভালো, শিঙে একটু মার খাইছে। হ্যাঁ মঞ্জুর ভাই, সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য? 1 মাস। হ্যাঁ, বয়স কি বললেন? 6 দাঁত। চাচ্ছেন কত? 30।
1,30,000।
কত বলছে দাম?
15 বলে,
15 বলছে। মাশাআল্লাহ, মাংসের ওজনও কিন্তু।
ওর দাম বেশি চাইনি, চলার জন্য ভালো।
ছাড়বেন কত নিয়ত? কত ছাড়বেন?
ধরে নেন যে 18-19।
18-19। 1,18,000-19 ছাড়ার নিয়ত।
এই লো থাম তো,
গরুটা কিন্তু তলাটা ভালো আসবে।
তলাটা ভালো আসবে, তলা ভালো আসবে।
হ্যাঁ, তলা কিন্তু ভালো আসবে। 18-19 ছাড়ার নিয়ত।
দর্শক, আমরা প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেই পট্টিতে রয়েছি আর দেখাচ্ছি আপনাদের প্রেগনেন্ট গরুগুলো। এইটা কি জাতের, দেশি নাকি শাহিওয়াল? মাশাআল্লাহ। কেমন, কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার 8.5 মাস।
8.5 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি 80।
80,000 চাওয়া দাম। দর্শক, 80,000 চাওয়া দাম। চাচার এটা কেমন আছেন, ভালো আছেন? বয়স কেমন? পুড়ে গেছে। চাচ্ছেন কত? 110। বয়স পুরা। কয় মাসের গাভিন? 9 মাস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা চৌবাড়িয়া হাট থেকে আপনাদের প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেইগুলোই দেখানোর চেষ্টায় বা দেখাচ্ছি। দেখেন, পছন্দ করেন। তবে আমদানি যা আছে কিন্তু কোয়ালিটি গরু নেই। এই একটা আছে হালকা একটু গির। কয় মাসের গাভিন এটা? 7 মাস। চাচ্ছেন কত? কত চাচ্ছেন? ওখান থেকে বলেন দাম চান। 90,000। কয় মাসের গাভিন? 7 মাস। 90,000 চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো। মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু বডি ফিগার এবং জাত মানে মাশাআল্লাহ। ভাই ভালো? কয় মাসের? 9 মাস। হ্যাঁ, বয়স 6 দাঁত। চাচ্ছেন কত ভাই? কত চাচ্ছেন? 1,35,000। তাতে কত বলছে দাম? কত বলছে? 15 বলছে। মাশাআল্লাহ, গাভিটা কিন্তু শাহিওয়াল গাভি, 15 দাম বলছে। গরুটা একটু রেডি করেন, রেডি। এখন তা এত তাড়াতাড়ি বিক্রি করেন না, বাসায় রেডি করেন। ভালো নাম্বার তো আছে ইয়ের কাছে, আপনার ছেলের কাছে আছে।
আজকের বারে আসে
গরু ভালো, খারাপ না। একটু নিয়ে যায় শ্যাম্পু ট্যাম্পু করায়েন।
আজকের বারে আসে
হ্যাঁ, ভিডিও দিয়ে ইয়ে করে দেবেন, গরু ভালো বিক্রি হয়ে যাবে।
হাটে টানবো না, বাড়িতে আসে।
আচ্ছা ঠিক আছে, নেন।
খালি তলাটা দেখেন, এই তলা।
হ্যাঁ, তলা আসবে, ভালো আসবে। এটার বয়স কি ভাই? 6 দাঁত। হ্যাঁ, কয় মাসে? চাচ্ছেন কত? 1,20,000 চাওয়া দাম, 8.5 মাসে প্রেগনেন্ট। কত বলছে ভাই? 95, 96। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায়। বয়স কেমন? বয়স জোয়ান। হ্যাঁ, চাচ্ছেন কত?
30। কয় মাসের গাভিন? 25 দিন বাকি। 8 মাস 25 দিন। আচ্ছা, তার মানে 20 দিন বাকি। 20 দিন বাকি। চাচ্ছেন কত? 1,30,000। তাতে কত বলছে দাম? 95, 96। দর্শক, এই গরুগুলো যেমন এইটা, এইটা, ওইটা, এইগুলো কিন্তু 4 থেকে 5 লিটার 6 লিটার দুধ দেবেই। যে আমরা বললেও আপনার দেবে, না বললেও কিন্তু দেবেই এটা, ঠিক আছে? এইটা দেখে আপনারা নিয়ে নেবেন, সমস্যা নাই। এই ধরনের গরুগুলো এইরকম রেটেই মানে এইরকমই দুধ দেয়। তবে এটা একটু ভালো দুধ দেবে এই গরুটা।
গরু ওটা বিয়ে হয়ে গেছে দোস্ত। হ্যাঁ,
বিয়ে গেছে? কি বাচ্চা আছে?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা,
গামা হয়েছে 7 কেজি 7.5।
হ্যাঁ দুধ হবে, ওই গরুটা দুধ হবে। তো দেখি আমি পারলে ইয়ে করবো নি ভিডিওর ব্যবস্থা। তো দর্শক, আমরা প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টায়। তবে কোয়ালিটি গরু কিন্তু আজকে নেই বললেই চলে, ঠিক আছে? আমরা দেশি গরুর ভিডিও করব না, কারণ দেশি গরু এখান থেকে কিনে নিয়ে যে পোষাইতে পারবেন না, কারণ ভাড়া দিয়ে বেশি পড়ে যাবে। আর আমরা কোয়ালিটি গরু বিক্রি করি, 5-10 হাজার বেশি হইলেও সেইটাতে সমস্যা হয় না। এখানে কিন্তু যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু প্রেগনেন্ট গরু আর কি। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।